তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো। আজকের লাইভ ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। চাকরি পরীক্ষায় আসা অঙ্কের টাইপ শতকরা Type-3, অর্থাৎ Type-1, Type-2 এবং Type-3। তো Type-1 এবং Type-2 আলোচনা হয়ে গেছে। আজকে আমি শুরু করছি Type-3 নিয়ে। Type-3 এর একটি ভিডিও অলরেডি পাবলিশড হয়ে গেছে, তোমরা এই চ্যানেলের মধ্যে এসে ভিডিওটিকে দেখে নেবে। এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, তাই তোমরা দেখে নেবে। Type-3 খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো WBP, food SI, WB clerkship ইত্যাদি পরীক্ষায় এসেছে, এমন টাইপের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তো এখানেও আমি শুরু করছি। তো এখানে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, আর লাইভ ক্লাসটিকে দ্রুত শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। কাইন্ডলি এইটুকু করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো শুরু করছি আজকের লাইভ ক্লাস। কোনো সংখ্যার 25% এর সাথে 150 এর 30% যোগ করলে 75 হয়, সংখ্যাটি কত? WBP 2020-তে এসেছিল এই কোশ্চেনটা। আবারও কোশ্চেনটা পড়ছি। কোনো সংখ্যার 25% এর সাথে 150 এর 30% যোগ করলে 75 হয়, সংখ্যাটি কত? WBP 2020-তে এসেছিল। এটা চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে যেটি সঠিক সেটি নির্ণয় করতে হবে। তো চলো আমরা খুব দ্রুত ক্লাসটি শুরু করি এবং সমাধান করার চেষ্টা করি। তোমরা সবাই সাথে থাকবে, লাইভ ক্লাসটিতে একটি লাইক দিয়ে সবাই সাথে থাকবে আর কমেন্ট করে জানাবে আমার ভয়েস এবং লেখা বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবে, আর সবাই আমার কাইন্ডলি সাথে থাকবে, তাহলে ক্লাস করতে আমার ভালো লাগে। একটু প্রবলেমের জন্য একটু লেট করছি, জাস্ট 1 মিনিট, 1 মিনিটের মধ্যেই আমি শুরু করে দিচ্ছি। এটা কিভাবে সমাধান করব একটু ওয়েট করো, আমি এখনই শুরু করে দিচ্ছি। তো চলো এবার শুরু করা যাক। আবারও প্রশ্নটি পড়ছি, একটু মনোযোগ সহকারে দেখে নাও। বলা আছে কোনো সংখ্যার 20% এর সাথে 150 এর 30% যোগ করলে 75 হয়, সংখ্যাটি কত? আচ্ছা, কোনো সংখ্যার বলা আছে না এখানে, এই কোনো সংখ্যা, কোনো সংখ্যাটাকে যদি আমরা এক্স ধরে নিই, আমি ধরে নিলাম এক্স। এবার সংখ্যার এর বলা আছে, তো এর আমি আগের ভিডিওতেই বলেছি এর মানে গুণ চিহ্ন দিতে হবে। 25%, 25 লিখব উপরে আর নিচে লিখব এই percentage চিহ্নের পরিবর্তে 100। তারপরে কি বলা আছে, এর সাথে 150 এর 30%, 150, 150 আবার এর আছে, এর মানে কি বললাম গুণ চিহ্ন, 30%, 30 লিখব উপরে আর percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখব 100। এবার কি বলছে যোগ করলে, তাই এই দুটা যোগ করব, কত হবে 75 হবে, কত হবে 75 হবে। ব্যাস, এটা এবার আমরা সমাধান করব, একদম ঝাক্কাস উত্তর পেয়ে যাব। এটা এবার আমরা সমাধান করব, ঝাক্কাস উত্তর পেয়ে যাব। কি করে সমাধান করব? এখানে যদি আমরা 25 দিয়ে 100কে কাটি কত পাবো? 4 পাবো।
এখানে এই নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কাটবে, নিচের একটা শূন্য এই উপরের একটা শূন্য কাটবে, অর এখানে হচ্ছে উপরে থাকলো তাহলে এক্স আর নিচে থাকলো এই 4 প্লাস এখানে 15 আর এই 3 গুণ করলে 3 15 45, ইকুয়াল টুর জায়গায় ইকুয়াল টুই থাকলো, তারপরে 75। অর এবার যদি আমরা এরকম করি x by 4 x by 4 equal to x by 4 equal to, দেখো এখানে প্লাস 45 ডান দিকে গেলে হবে মাইনাস 45। এবার যদি এই 75 থেকে 45 বিয়োগ করা হয় তাহলে হবে 30। তাহলে দেয়ার ফোর কোনাকুনি গুণ করে দাও, এক্স অক্ষে এক্স ইকুয়াল টু 3 4 12 120 হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 120, 120। সঠিক উত্তর হবে 120, 120। বৈদিক ঘোষ কারেক্ট অ্যান্সার দিয়েছে, গুড, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কারেক্ট অ্যান্সার দেওয়ার জন্য। তো এখানে আমার হয়তো বোঝাতে অনেক সময় লাগছে, তোমরা কিন্তু যখন কোনো কম্পিটিটিভ এক্সামের মধ্যে ম্যাক্সিমাম হারে যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু তোমাদের আর এত সময় লাগবে না, অর্থাৎ 10 সেকেন্ডের মধ্যে এরকম একটা প্রশ্নের সমাধান করতে পারবে। আমি আবারও প্রশ্নটা পড়ছি, যারা নতুন আর কি, যারা অ্যান্সার করতে পারছো তারা কমেন্টে অ্যান্সার করে দাও, আর যারা নতুন তাদের জন্য আমি আরও একবার বুঝিয়ে দিচ্ছি এই টাইপের অঙ্ক, যেহেতু এটা WBP 2020-তে কুড়ির এক্সামে এসেছিল, প্রিলিমিনারিতে প্রিলি পরীক্ষায় এসেছিল, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামে এসেছিল, WBP-তে এসেছিল, তারপরে হচ্ছে ফুড এসআই এসেছিল, তারপরে WB ক্লার্কশিপে এসেছিল। এরকম এক্সামে আসা কোশ্চেনগুলোই আমি আলোচনা করব।
তাহলে এখানে প্রশ্নটা আমি আবার পড়ছি, কোনো সংখ্যার 25% এর সাথে 150-এ 30% যোগ করলে 75 হয়, সংখ্যাটি কত? তাহলে যেহেতু কোনো সংখ্যা বলা আছে, কোনো সংখ্যাটিকে আমি এক্স ধরলাম, ইন্টু 25কে উপরে লিখে percentage চিহ্নের পরিবর্তে নিচে 100 প্লাস ঠিক সেমভাবে এটা 150-এ 30% মানে 150 গুণন উপরে 30 নিচে 100, আর এই দুটো যোগফলই কার সঙ্গে সমান বলছে, 75-এর সঙ্গে সমান, তাই ইকুয়াল টু দিয়ে 75। এবার এটা সমাধান করলে এক্সের মান আসলো 120, 120। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। চলো এবার নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। চলো যারা কমেন্ট, যাদের জানা আছে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোশ্চেনটা WBP 2019-এ প্রিলি পরীক্ষায় এসেছিল। এই কোশ্চেনটা WBP 2019 প্রিলি পরীক্ষায় এসেছিল। তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও যাদের জানা আছে, তাড়াতাড়ি এটা কমেন্ট করে জানিয়ে দাও। যদি এ এর 90% ইকুয়াল টু বি এর 30% এবং বি ইকুয়াল টু এ এর 2x% হয়, তবে এক্সের মান কত? এক্সের মান নির্ণয় করতে হবে। আবারও প্রশ্নটা পড়ছি, যদি এ এর 90% ইকুয়াল টু বি এর 30% এবং বি ইকুয়াল টু এ এর 2x% হয়, তবে এক্স ইকুয়াল টু কত, অর্থাৎ এক্সের মান কত? যারা জানো খুব দ্রুত কমেন্টে জানিয়ে দাও। আর যারা নতুন এই অঙ্কটাতে তাদের জন্য আমি সমাধান করে দিচ্ছি, তোমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখো। দেখো বলছে কি, আমরা এই প্রথম লাইনটাকে নিয়ে কাজ করব। এই যে লাইনটা আছে না, এই লাইনটাকে নিয়ে কাজ করব প্রথমে। তো এখানে হচ্ছে এ এর বলা আছে এ এর 90%, তাই আমি এখানে লিখলাম এ এর মানে গুণ 90%, 90%। এখানে কিন্তু আর percentage চিহ্নের পরিবর্তে নিচে 100 নেব না। কেন নেব না বলছি, ইকুয়াল টু কি বলা আছে, বি এর 30%, বি এর মানে গুণন চিহ্ন 30%, 30%। এখানেও percentage চিহ্নের জন্য নিচে 100 নেব না, কারণ কি? কারণ যদি আমি এখানে 90-এর নিচে 100 নিই, 30-এর নিচে 100 নিই, ইকুয়াল টুর উভয় দিক থেকে নিচ নিচ কেটে যাবে, তাই নেওয়ার প্রয়োজন নেই। না নিয়ে আমরা করব কি, এখানে percentage চিহ্ন দুটোই কেটে দেব, তাহলেই হয়ে গেল। এবার উভয় দিক থেকে একটা করে শূন্য কেটে যাচ্ছে, আর এই 3 দিয়ে 9কে কাটলে হবে কত হবে? 3 হবে। তাহলে এবার আমরা কি পাচ্ছি, অনুপাতের আকারে এটা নিয়ে আসব, অর্থাৎ A is to B equal to, এখানে করব কি, এই বি এর সামনে অর্থাৎ সহগটা যত আছে না সেটাকে লিখব 1 is to, এবার এ এর সাথে কে আছে, 3 আছে, 3কে লিখব। তার মানে এখানে এ এর মানটা হচ্ছে 1, এ এর মানটা হলো 1 আর বি এর মানটা হলো 3, এ এর মানটা হলো 1, বি এর মানটা হলো 3। এবার আমরা দ্বিতীয় লাইনটাতে চলে আসব, বি ইকুয়াল টু এ এর 2x% এখানে চলে আসব। এবার আমরা ডাইরেক্ট মান বসাবো, প্রথমে বি আছে না, তাহলে এখানে বি এর মানটা বসাবো, বি এর মান কত 3, তাহলে এখানে বসাবো 3 ইকুয়াল টু আছে, তারপরে এবার কি আছে, এ আছে, এ না লিখে ওর মানটা বসাবো কত 1, এ এর মান হচ্ছে 1, তাহলে এখানে 1 বসাবো। তারপরে এর আছে, এর মানে কি বলেছি আমি, গুণ বলেছি, তাহলে এখানে গুণ চিহ্ন দেব, দিয়ে তারপরে 2x আছে, তাহলে 2xকে লিখব উপরে, আর percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখব 100, percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখব 100। তাহলে কি পাওয়া যাচ্ছে এখানে, এই যে উপরে 2 আছে না, 2 আর 100 কাটলে কত হবে, 50 হবে। আর এই 3-এর নিচে কিছু নেই মানে 1, কোনাকুনি গুণ করো, এক অক্ষ 1, এক্স অক্ষ এক্স, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু এদিকে আমি কত 2 দিয়ে 100কে কেটে 50 পেয়েছি, আর 50 আর এই 3 গুণ করলে 3 50-এ হবে 150, 3 50-এ হবে 150। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 150, 150। সঠিক উত্তর হবে 150, 150। খুব গুরুত্বপূর্ণ, কিন্তু খুব মনোযোগ সহকারে এটাকে বোঝার চেষ্টা করো। এটা এসছিল হচ্ছে WBP প্রিলি 2019, WBP প্রিলি 2019-এ এই কোশ্চেনটা এসেছিল। আমি আবারও কোশ্চেনটা পড়ছি। যদি এ এর 90% ইকুয়াল টু বি এর 30% এবং বি ইকুয়াল টু এ এর 2x% হয়, তবে এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু কত? তাহলে এই টাইপের অঙ্কগুলোতে করব কি, এ লিখলাম, এর মানে গুণ চিহ্ন, 90 উপরে 90%ই লিখলাম কারণ এখানে নিচে 100 লেখার প্রয়োজন নেই, ইকুয়াল টু আবার বি এর, তার মানে বি ইন্টু 30%, উভয় দিক থেকে percentage percentage ক্যান্সেল করা যায়। এবার 0 0 ক্যান্সেল করা যায়, 3 দিয়ে 9কে কাটলে হবে 3। তাহলে কি পাচ্ছি আমি, 3a equal to B, 3a equal to B পাচ্ছি। এই বি এর সাথে কিছু নেই মানে সরি নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল, এক্সট্রিমলি সরি, নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল, নিশ্চয়ই কিছু প্রবলেম হয়েছে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য ডিসকানেক্ট হয়ে গেছিলো। যাই হোক, তাহলে এই অনুযায়ী এক্সের মান কত আসলো, 150। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 150। আশা করি বোঝা গেল। তাহলে চলো এবার থার্ড কোশ্চেনে যাওয়া যাক। চলো এবার থার্ড কোশ্চেনে যাই। থার্ড কোশ্চেনে চলো যাই, দেখি কি বলা আছে। থার্ড কোশ্চেনে বলা আছে যদি এ এর 90% ইকুয়াল টু বি এর 30% এবং বি ইকুয়াল টু এর এক্স পারসেন্ট হয়, তখন এক্স ইকুয়াল টু কত? ওরে বাবা, এটা তো সেম সেম সেকেন্ড কোশ্চেনের সঙ্গে সেম, শুধু অল্প একটু আলাদা করে দেওয়া আছে। এখানে আগের অঙ্কে ছিল এখানে 2x% আর এবার আছে হচ্ছে শুধু এক্স পারসেন্ট। যাই হোক, চলো যারা বুঝে গেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও এটার উত্তর কত হবে। কুইক কুইক, যারা বুঝে গেছো কুইক কমেন্ট করে জানিয়ে দাও। এটা এসছিল ফুড এসআই 2024, অর্থাৎ যে এক্সামটা কয়েকদিন আগেই হয়ে গেল সেই এক্সামে এসেছিল, অর্থাৎ মার্চেই ফুড এসআই এর এক্সাম হয়ে গেল, সেই এক্সামে অর্থাৎ একই কোশ্চেন রিপিট করে, কিন্তু কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন রিপিট ভাবা যায়। যাই হোক, চলো তাহলে কোশ্চেনটা সলভ করি। তাহলে এটা আর ততটা বোঝানোর দরকার নেই, আমি ডিরেক্টলি লিখছি A into 90% equal to B into 30%, 30%, উভয় দিক থেকে percentage percentage ক্যান্সেল, 0 0 ক্যান্সেল, 3 দিয়ে 9কে কাটলে হবে 3। তাহলে সুতরাং A is to B, A is to B আসবে হচ্ছে 1:3, A is to B আসবে হলো 1:3। এবার চলো তাহলে এক্স এর মান বের করি। তাহলে এখানে বি এর মান হচ্ছে 3, এ এর মান হলো 1, মানগুলো জাস্ট বসিয়ে দেব। তাহলে বি এর মান 3, 3 বসিয়ে দিলাম, এই যে বি আছে প্রথমে না, এই জন্য বি এর জায়গায় 3 বসিয়ে দিলাম। তারপরে ইকুয়াল টু আছে, তাহলে ইকুয়াল টু দিলাম। এবার এ না লিখে এ এর মান লিখবো 1 যেহেতু, তাহলে 1 লিখবো। এর আছে মানে গুণ চিহ্ন দেব, এক্স পার্সেন্ট, তাহলে এক্স লিখবো উপরে আর নিচে লিখবো 100, percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখবো 100। বোঝা গেল? এবার এখানে যেহেতু কাটাকুটি হবে না, তাই কোনাকুনি গুণ করলে এক্স অক্ষে এক্স হবে ইকুয়াল টু 3 100 300 হবে, 3 100 300 হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন এ, সঠিক উত্তর হবে অপশন এ। আশা করি বোঝা গেল, এটার সঠিক উত্তর হবে অপশন এ। অ্যাকচুয়াল একবার যারা বুঝে যাবে তাদের কিন্তু আর সেকেন্ড টাইম এই অঙ্কগুলো চোখে পড়ার সাথে সাথে উত্তর বেরিয়ে আসবে। শুধু একবার বুঝে নাও কিভাবে অঙ্কগুলোকে করতে হয়, শুধু একবার বুঝে নাও, দেখবে। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি একবার বুঝে যাও দেখবে চোখে পড়ার সাথে সাথেই অ্যান্সার চলে আসবে, কিন্তু বুঝতে হবে। যদি বুঝে যাও তাহলে দেখবে। চলো এবার তাহলে নেক্সট কোশ্চেনে চলে যাই।
নেক্সট কোশ্চেন বলা আছে, চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলা আছে যদি, ও বাবা এটাও তো সেম কোশ্চেন, একদম সেম। যদি পি, সরি আবারও নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছিল, আমি আবারও রিপিট করছি কোশ্চেনটা। যদি পি এর 50% ইকুয়াল টু কিউ এর 25% হয়, তবে পি ইকুয়াল টু কিউ এর এক্স পারসেন্ট হলে এক্স ইকুয়াল টু কত? খুব ইজি, ঠিক আগেরটার মতোই। এটা ডাব্লিউবি ক্লার্কশিপ 2019 সালে এসেছিল। ডব্লিউবি ক্লার্কশিপ 2019 সালে এই কোশ্চেনটা এসেছিল। যদি পি এর 50% ইকুয়াল টু কিউ এর 25% হয়, তবে পি ইকুয়াল টু কিউ এর কত পারসেন্ট, এটা সমাধান করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে এই প্রথম লাইনের কাজ করব। পি এর 50% ইকুয়াল টু কিউ এর 25%, এটার জন্য আমরা একটু আগেই যেটা শিখলাম সেটাই করব। পি এর 50% মানে পি লিখব, ইন্টু চিহ্ন দিয়ে কি লিখব, 50% লিখব, 50% ইকুয়াল টু কিউ লিখব, কিউ লিখে ইন্টু চিহ্ন, এর জন্য ইন্টু চিহ্ন দেব, দিয়ে লিখব 25%। এবার উভয় দিক থেকে আমরা কি করব, এই percentage আর percentage চিহ্ন দুটোকে ক্যান্সেল করব। এবার 25 অক্ষে 25 হবে আর 25 দুগুণে হবে 50। তাহলে এবার কি লিখব, P therefore P is to Q, P is to Q equal to, এটা করব কি, কিউ এর সাথে যে আছে তাকে লিখব প্রথমে, is to P এর সাথে যে আছে অর্থাৎ 2 আছে তাকে লিখব পরে। বোঝা গেল? এরপরে হচ্ছে তাহলে এখানে পি এর মানটা হলো 1, পি এর মানটা হলো 1, কিউ এর মানটা হলো 2, পি এর মান 1, কিউ এর মান 2, মানে এখানে ব্যাপারটা এভাবে বলতে হয়, যদি পি এর মান 1 হয় তবে কিউ এর মান 2 হবে। ব্যাপারটা কিন্তু এরকম, ডাইরেক্টলি পি এর মান 1 কিউ এর মান 2 বলা যাবে না কিন্তু, কারণ কোনো ক্লাসে যখন বোঝাতে হয় তখন, কারণ পি এর মান পার্টিকুলার 1 না, কিউ এর মান পার্টিকুলার 2 না, 1 হতে পারে 2 হতে পারে, আবার 2 4 হতে পারে, আবার 3 6 হতে পারে, আবার 4 8 হতে পারে, যে কোনোটা কিন্তু হতে পারে। এটা যেহেতু অনুপাতের আকারে দেওয়া আছে তাই বিভিন্নভাবে হতে পারে, এদের যে কোনো গুণিতক সংখ্যা হতে পারে। যাই হোক, এবার হচ্ছে নেক্সট আসি, কি বলা আছে, জাস্ট আমরা এখানে মান বসিয়ে দেব, আমরা কিন্তু আর অন্য এটা লিখবো না, মান বসিয়ে দেব। প্রথমে কি আছে, পি, পি এর মান কত, 1, তাহলে এখানে লিখবো 1, সুতরাং 1 ইকুয়াল টু, এবার কি আছে, কিউ আছে, কিউ এর মান কত, 2, তাহলে এখানে লিখবো 2 ইন্টু, এবার এর জন্য ইন্টু দিলাম, উপরে তাহলে লিখবো এক্স, উপরে লিখবো এক্স, আর নিচে percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখবো 100, নিচে লিখবো 100। তাহলে 2 দিয়ে 100কে কাটলে হবে 50, 2 দিয়ে 100কে কাটলে হবে 50। Therefore x equal to 50, x equal to 50। Therefore অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন সি। একই টাইপের তিনটা অঙ্ক বিভিন্ন এক্সামে এসেছে, ডব্লিউবিপিতে এসেছে, ফুট এসআইএ এসেছে, আর হচ্ছে কিসে এসেছে, ডব্লিউবি ক্লার্কশিপ এক্সাম 2019-এ এসেছে। অর্থাৎ এই অঙ্কগুলোই কিন্তু আবার গ্রাম পঞ্চায়েতে আসতে পারে, তারপরে হচ্ছে ডব্লিউবিপিতে আসতে পারে, অর্থাৎ একটু চেঞ্জ করে দিয়ে কিন্তু আসতেই পারে। তো এই টাইপের অঙ্কগুলো আজকে আমি শতকরা অঙ্কের Type-3 শিখালাম, type 1, type 2, type 3। তো টাইপ তিনটা টাইপই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে শেখার চেষ্টা করবে। আমি আর এই শতকরা অঙ্কের আর এই যে আজকে যে Type-3টা আমি আলোচনা করলাম, এটা কিন্তু অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর তোমরা যারা আমার এই চ্যানেলটিতে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা সেই ভিডিওগুলো পুরোটা দেখতে পারবে আর পেয়ে যাবে, নোটিফিকেশানের মধ্যেই হোক বা ব্রাউজারের মধ্যেই হোক পেয়ে যাবে। আর পাওয়ার সাথে সাথেই তোমরা দেখে নেবে, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে আর অঙ্কে ক্লিয়ার ধারণা চলে আসবে। আর তোমরা যারা প্রত্যেক দিন লাইভ ক্লাস করতে চাও, আমি প্রত্যেক দিন রাত একটা নির্দিষ্ট সময় দিয়ে দেব, সেই সময়ে আমি হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করব। তোমরা যারা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে চাও কি না। যদি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে চাও তাহলে কে কে করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আর অবশ্যই অবশ্য অবশ্যই লাইভে জয়েন করার সাথে সাথে কাইন্ডলি লাইক করে দেবে, কারণ তোমরা যদি লাইক করো তাহলে আমি ক্লাস করাতে মোটিভেট হই। তাই অবশ্য অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দেবে, কারণ তোমরা লাইক করলে আমার অঙ্ক ক্লাস করাতে ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট করবে, কারণ বুঝতে পারছো কি পারছো না এসব কিছু যদি না জানাও তাহলে আমি কি করে বুঝবো যে তোমরা বুঝতেছো কি না। তাই কমেন্ট করে জানাবে যে তোমরা বুঝতে পারছো কি না। তো যাই হোক, আজকে লাইভটি এখানেই এন্ড করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই চ্যানেলের মধ্যে বিভিন্ন টাইপের অঙ্কগুলো ক্লাস ভিত্তিক বা ভিডিও ভিত্তিক আলোচনা করেছি, লাভ ক্ষতির অঙ্ক আলোচনা করেছি, শতকরার অঙ্ক আলোচনা করছি, নল চৌবাচ্চার অঙ্ক আলোচনা করেছি, সময় কার্যের অঙ্ক আলোচনা করেছি, গড় এর অঙ্ক আলোচনা করেছি, এভারেজ বা মিন যেটাকে বলা হয় সেটা বিষয়ে আলোচনা করছি। এরকম প্রচুর অঙ্কের টাইপ কিন্তু দেওয়া আছে, তোমরা সেগুলো কাইন্ডলি ভালো করে ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখে নেবে, তাহলে তোমাদের যে কোনো অঙ্কেও সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা চলে আসবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।